আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একটু অন্যরকমের দারুণ মজার একটা ডিম ভুনা। ঘরে থাকার সাধারণ মশলাতেই কিন্তু একটু উনিশ বিশ করার জন্য এটা স্বাদ যে কতখানি বেড়ে যায় একবার এইভাবে বানালেই বুঝতে পারবেন। খুবই সহজ বান রান্না, আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে সামান্য একটু তেল, প্রায় দুই চা চামচের মতো হবে হয়তো, গরম করে এর মধ্যে আমি বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ, প্রায় আধা কাপ হবে, একটা টমেটো চার টুকরা করে কেটে নিছি, এক ইঞ্চি পরিমাণ আদা, ছয় কোয়া রসুন কেটে নিছি, দুইটা কাঁচামরিচ, একটা শুকনা মরিচ। সাথে আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচি, আমি একটু ফাটাই নিছি, মানে ভেঙে নিছি, বিচিগুলো যাতে বের হয়, আর দুই তিন টুকরা দারচিনি। এগুলো দিয়ে সামান্য একটু ভেজে নিব, বাদামি করার দরকার নেই, পেঁয়াজটা একটু নরম হলেই হবে, আর টমেটো যাতে একটু নরম হয়ে যায়। মিনিট দুই তিনেক ভেজেই আমি চুলাটা বন্ধ করে দিই। এই দেখেন এক ইঞ্চি পরিমাণ আদা কিন্তু আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, যাতে ভালো মতো ভাজা হয়ে যায়। চুলাটা বন্ধ করে দিন, নিলে ফুটতে থাকবে। যাই হোক, তো এগুলো একটু মোটামুটি নরম হয়ে গেছে। এখন এর সাথে আমি দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ চীনা বাদাম, ভাজা চীনা বাদাম। কাঁচা হইলে আমি এর সাথে দিয়ে ভেজে নিতাম, আমার যেহেতু ভাজা আর ভাজা ভাজার দরকার হবে না। আর এক টেবিল চামচ কিশমিশ। এখন এইগুলা একটু ঠান্ডা হলে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নিব। আমি এখানে ছয়টা ডিম সিদ্ধ করে নিছি। এই ডিমগুলাকে আমি একটু আঁচড় দিয়ে নিব। আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য আমি এগুলাকে একটু কোনাকুনি পাতলা পাতলা করে এইভাবে এইভাবে আঁচড় দিয়ে নিব, যাতে ভিতরে একটু মশলা ঢুকে। দুই পাশে একটু আঁচড় দিয়ে নিব, এক পাশে এরকম করি, এক পাশে এরকম করি, এই এরকম একটু আঁচড় দিয়ে নিব সবগুলাকে। সবগুলা ডিমে আমি একটু আঁচড় দিয়ে নিলাম। এখন ডিমের সাথে আমি একটি সামান্য একটু হলুদ মেখে নিব। একটা ডিম আঁচড় দিতে গিয়ে একটু ভেঙে গেছে, অসুবিধা নাই। ডিমগুলোর সাথে একটু হলুদ মেখে নিই, নিয়ে এগুলাকে আমার ভেজে নিতে হবে। বাস মেখে নিলাম হলুদ। এখানে আমি কয়টা আলু একটু শক্ত শক্ত করে সিদ্ধ করে রাখছি, একদম নরম করে না, শক্ত শক্ত করে। এই আলুগুলাকে আমি একটু হালকা চাপ দিয়ে ভেঙে নিব, বড় বড় টুকরা করে, একদম ভর্তা করে ফেলা যাবে না। রান্নার সময়টা আরেকটু ভেঙে যাবে, তাই এখন একটু বড় বড় টুকরা করে নিই। এর সাথে আমি একটু সামান্য একটু হলুদ মিশিয়ে নিব। বাস নিলাম। এগুলোকে আমি একটু পরে ভেজে নিব ডিমের সাথে সাথে। এখন আমি চুলায় একটু সরিষার তেল গরম করে তার মধ্যে ডিমগুলাকে দিয়ে একটু ভেজে নিব।
ডিমগুলাকে পছন্দ মতো বাদামি করে ভেজে আমি এগুলোকে তুলে নিই। তুলে নিয়ে আমি এই আলুগুলাকে একটু ভেজে নিব। আমি কিন্তু হাই হিটে ভাজতেছি যাতে আলুগুলার মধ্যে একটু বাদামি দাগ লাগে। আমার জাস্ট এটা সিদ্ধ হওয়ার কিছু নাই, বাকিটুকু যেটুকু বাদ আছে সেটুকু সিদ্ধ হয়ে যাবে। একটু বাদামি দাগ লাগলে আমার হয়ে গেল। তিন চার মিনিট আলুগুলোকে ভেজেই একটু বাদামি বাদামি দাগ লাগলে, পোড়া পোড়া দাগ লাগলে এতে ফ্লেভারটা ভালো আসে, এই আর কি। এগুলোকে আমি উঠায় নেবো এর থেকে। এখন এখন আমি একই কড়াইয়ে আরেকটু সরষের তেল দিয়ে নিছি, প্রায় তিন টেবিল চামচের মতো হবে। এর মধ্যে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিব, এক চা চামচের মতো, স্বাদ মতো মরিচের গুঁড়া, যে যতদূর ঝাল খান। একটু নাড়াচাড়া করেই আমি চুলাটা কিন্তু চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রাখছি। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে বেশি পোড়াবো না। এর মধ্যে আমি যে মশলাগুলো ব্লেন্ড করে রাখলাম, ভেজে ব্লেন্ড করে রাখলাম, ওটা দিয়ে দিব। ওটা দিয়ে আমার ভুনে নিতে হবে। চটজলদি করে একটু মিশাই দিয়ে এর সাথে, নাহলে পুড়ে যাবে আর হলুদগুলা। ব্লেন্ডারে অনেক মশলা লেগেছিল, সেজন্য ব্লেন্ডারটা ধুয়ে একটু পানিও দিয়ে দিই এর মধ্যে। এখন এইটাকে আমি মাঝারির থেকে একটু নিচে আছে একটু সময় নিয়ে ভুনে নিব। এর মধ্যে যেহেতু বাদাম দেওয়া হয়েছে সেজন্য একটা নাড়ার উপরে রাখতে হবে। ভুনাটা যাতে একটু সময় নিয়ে করতে হবে, যাতে ভুনাটা ভালো হয়। প্রায় আট দশ মিনিট ভালো মতো ভুনে নিলাম। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব, একটু মাখা মাখা টাইপের, সেই জন্য মানে যেই পরিমাণ আমি ঝোল রাখতে চাই সেই রকম আমি একটু ঘন করব, সেই জন্য পানি দিয়ে দিলাম। আরেকটা জিনিস দিয়ে দিব এখানে, সেটা হচ্ছে প্রধান একটা আইটেম, সেটা হচ্ছে লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিব এখন এর মধ্যে। দিয়ে একটু এখন মিশায় দেখি কি অবস্থা। চুলার জালটা আমি এখন একটু বাড়ায় দিলাম, মিডিয়ামে একটু উপরে নিয়ে গেলাম যাতে জলদি বলক চলে আসে। হ্যাঁ, লবণ ঠিক আছে। এখন এর মধ্যে আমি এই আলু আর ডিম যেগুলো ভেজে রাখলাম ওগুলো দিয়ে দিব। এর সাথে যা তেল টেল আছে সব কিছুই দিয়ে দিলাম চেঁচে পুছে। এখন ঢাকাঢাকির দরকার নাই, এর সাথে মিশায় তিন চার মিনিট জাল দিয়ে নিলেই হয়ে যাবে। খালি আলুগুলার ভিতর যাতে একটু মশলা ঢুকে। আমি খোলাই জাল দিব, ঢাকা টাকার দরকার নাই। মিনিট দুই তিনেক জাল দিয়ে আমি এর মধ্যে এখন কয়টা কাঁচামরিচ, লাল মরিচ এগুলো দিয়ে দিই আর কি, ফ্লেভারের জন্য, দেখতেও সুন্দর লাগে।
আর আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। চুলাটা বন্ধ করে দিই, যা গরম আছে তাতেই হয়ে যাবে। দেখে আবার তলায় লাগলো নাকি না লাগে নাই, আপনাদের একটু পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটু অন্যরকমের ডিম ভুনা। বিশেষ করে মশলাগুলো একটু আগে ভাজি করে নিলে, তারপর আমি যেভাবে করলাম বাদাম আর কিশমিশ দিয়ে, এভাবে করে একবার দেখেন কি যে মজা এটা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। গরম গরম ভাত পোলাও কিংবা রুটি পরোটার সাথেও তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। ঘরে থাকা সাধারণ মশলায় হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।